নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Priyanka বেঙ্গলি ভ্লগে তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। আর আজকে তোমার সাথে একটা রেসিপি শেয়ার করব। তাছাড়া এই যে আমি বাবার বাড়িতে আছি কয়েকদিন ধরে, খুবই ব্যস্ত ছিলাম, তাই লং ভিডিও দিতে পারিনি, শর্ট ভিডিওতেই দিয়েছি কদিন। তো আজকে আমি বাবার বাড়ি থেকে এসেছি, আর সেটাই কিন্তু তোমার সাথে শেয়ার করব পুরোটা। তো দেখো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এই যে গাছ দেখাচ্ছি, এই গাছটা প্রচুর জামকুল হয়েছে আমার বাবার বাড়িতে। এই দেখো, প্রায় বিকেলবেলা আমি জামকুলটা পেরে নিয়েছি। এই দেখো কত জামকুল, এটা বিকেলবেলা পেরেছি, সন্ধ্যাবেলাটা খাবো বলে মানে অলরেডি বেছে নিচ্ছি কালো কালোগুলো। এই যে দেখো ভীষণ বড় বড়, এটা হাইব্রিড জামকুল, একদম বড় বড়, ভীষণ মিষ্টি। এই যে জামকুল পাড়া হয়ে গিয়েছে, কিছুটা পেরেছি আমি নিজেই, বাবার বাড়িতে আর কেউ পাড়া তেমন নেই, তাই আমি নিজেই পেরেছি এসে। আর এবার তোমার সাথে সকালবেলা দেখো, এই যে সকালবেলাও জামকুল পেরেছিলাম, এক গামলি বেরিয়েছে, ভীষণ বড় বড় জামকুল। খুব আমার সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগে এই জামকুলটা, আমার খুবই পছন্দের একটা ফল। তাই তোমাদের সাথে এই জামকুলের মানে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। এবার আমি চলে এসেছি, এই যে মানে কিছু কেটে কেটেই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। এটা বাবার বাড়িতে জামকুলটা মানে ভিডিও করেছিলাম, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর এটা না আমি সকালবেলা চলে এসেছি আবার এই যে বাবার বাড়ি থেকে জামকুল পেড়ে তারপরে নিয়ে এসেছিলাম কিছুটা। তো দেখো বন্ধুরা, বাবার বাড়িতে আসার সময় এই যে বাজার থেকে মাছটা নিয়ে এসেছি, এছাড়া শসা ডাঁটাটাও নিয়ে এসেছি। এই মাছ দিয়ে, বড় রুই মাছ দিয়ে শসা ডাঁটার একটা রেসিপি বানাবো, সেটাই কিন্তু তোমার সাথে শেয়ার করবো বলে বলেছি। তো দেখো বন্ধুরা, মাছটাকে আমি কেটে নিয়েছি, আর এগুলো কিন্তু আমাদের মানে হয়ে যাবে, বাকিটা কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এবার মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি, আর মাছের রেসিপিটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, মানে দুটো পেটি নিয়েছি। আমার ছেলে তো বেশি খুব একটা মাছের কাঁটা মানে গলায় লেগে যায় বলে খেতে চায় না, তাই জন্য তার জন্য দুটো পেটি নিয়েছি। এছাড়া আমাদের জন্য চেকা মাছ, এছাড়া মানে আতা যেটা আছে সেটাই কিন্তু নিয়েছি। তো দেখো বন্ধুরা, মাছগুলোকে এক পাশ করে দুপাশ করে মানে দুদিকেই কিন্তু ভেজে তুলে নিয়েছি। আর মাছটা একটু হালকা কড়া করে ভাজা হয়েছে। এছাড়া আমাদের কিন্তু মানে তোমাদের দাদাভাই কিন্তু একটু কড়া করেই মাছটা পছন্দ করে। তো দেখো বন্ধুরা, ওটা মশলাতে কী কী দিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এই যে এখানে রয়েছে আদা জিরে বেটেও নিয়েছি। আর এবার তোমাদের সাথে শেয়ার করি এছাড়া কী মশলা দিয়েছি। এখানে পেঁয়াজ কুচি রয়েছে, এছাড়া রয়েছে তেজপাতা, ফুটন, আর রয়েছে দুটো কাঁচা লঙ্কা। এছাড়া সবজিতে রয়েছে শসা ডাঁটা। এই যে শসা ডাঁটা আর আলুটাকে কেটে নিয়েছি ছোটো ছোটোভাবে। এই শসা ডাঁটা দিয়েই কিন্তু রুই মাছের ঝোলটা করব, ভালো লাগে এই রেসিপিটা। আর কী কী রান্না করব সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, আমি রুই মাছের রেসিপি করার জন্য নিয়েছি ফুটন, দিয়ে দেওয়ার পর তেজপাতাটাও দিয়ে দিয়েছিলাম। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এছাড়া দুটো কাঁচা লঙ্কা।
সমস্ত মশলাটা দিয়ে দিয়েছি। এবারে কিন্তু আমি ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব কিছুক্ষণ। আর পেঁয়াজটা একটু ভেঙে নিচ্ছি এইভাবে খুন্তি দিয়ে। এবার ভালো করে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি তেলেতে। তো দেখো বন্ধুরা, অনেকটা ভাজা হয়ে গিয়েছে পেঁয়াজটা। এবার আমি দিয়ে দিচ্ছি সজনে ডাঁটাটা, আর ছাড়া আলুটাও কিন্তু দিয়ে দেবো একসঙ্গে। কিন্তু সজনে ডাঁটা আর আলুটাকে কিন্তু আমি ভেজে নেবো প্রথমে, কারণ সজনে ডাঁটাতে যে হালি গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকবে না একটু ভালো করে ভেজে নিলে। আর আলুটা কিন্তু অনেকটা ভাজা হয়ে গেলে টেস্ট লাগে এই রেসিপিটা। তো দেখো বন্ধুরা, আমি সজনে ডাঁটা আর আলুটা নিয়েছি। এবার আমি কিন্তু পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। এই নুনটা এই সময় দিলে নুনটা কিন্তু মানে ডাঁটার মধ্যে ভালোভাবেই ঢুকে যায়, এছাড়া আলুর মধ্যেও কিন্তু ঢুকে যায়। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার আমি কিছুক্ষণ এই সজনে ডাঁটা আর আলুটাকে ভালো করে এভাবে মানে কষিয়ে নেব, অর্থাৎ ভেজে নেব কিছুক্ষণ এভাবে নেড়ে। তো দেখো বন্ধুরা, ফাইনালি মানে সবজিটা ভালো করে অনেকটা ভেজে নিয়েছি। এই যে দেখো, এবার আমি কিন্তু দিয়ে দেবো মশলা। আর মশলাটা তোমার সাথে শেয়ার করেছি কি মশলা দিয়ে দেবো। এখানে রয়েছে আদা বাটা, এছাড়া জিরে বাটা, সেই মশলাটা কিন্তু এখানে দিয়ে দেবো। এই যে দেখো, মশলাটা কিন্তু আমি মানে জল দিয়ে বাটিনি, একটু শুকনো করেই কিন্তু বেটেছি। আর শুকনো করে বেটে নিয়ে এই মানে সবজির সঙ্গে দিয়ে এবার ভালো করে একটুক্ষণ মানে কষিয়ে নেবো, অর্থাৎ মশলাটাও কিন্তু একটু ভেজে নেবো এই সবজির মধ্যে। তো দেখো বন্ধুরা, এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখো মশলাটা কিন্তু অনেকটা ভাজা হয়ে গিয়েছে। আর আদাটা রয়েছে যেহেতু, আমি কিন্তু তেলেতে সঙ্গে আলাদাভাবে ভাজিনি, এই সবজির মধ্যে কিন্তু মশলাটা ভেজে নিয়েছি। তো দেখো বন্ধুরা, ফাইনালি সুন্দরভাবে আমার হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর জলটা একটু বেশি করে দেবো, কারণ রুই মাছে একটু পাতলা ঝোল করবো সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে, তাই একটু বেশি করে জলটা দিয়েছি। আর ডাঁটাটা সেদ্ধ করার জন্য তো জলটা একটু লাগে, সেই জন্য একটু বেশি পরিমাণে জলটা দিয়েছি। তো দেখো বন্ধুরা, এবার কিন্তু মাছটা দিয়েই ব্যাস তুলে নিয়েছি। আর সেদ্ধটা হয়ে গিয়েছে ডাঁটাটা। আর সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, সেটা তো তোমরা জানো কোন টাইমেই মাছ দিয়ে তুলে নিতে হবে, তো আজকে সেটা শেয়ার করলাম না। তো দেখো বন্ধুরা, আর কি কী রান্না করেছি সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। মাছ দিয়ে ডাঁটা দিয়ে ঝোল করেছি, এছাড়া রয়েছে পটল ভাজা করেছি। এই যে পটল ভাজা কিন্তু আসার সময় কিনে এনেছিলাম, সেটাই কিন্তু ভাজা করেছি, দুটো রেসিপি করেছি। এছাড়া সাথে রয়েছে এই যে আম। আমটা <laughs> জানো এই সময় বেশি আম পাওয়া যায়, আর আমটা না হলে ঠিক চলে না আমার, সেই জন্য আমটা সাথে রেখেছি। আর দুটো রেসিপি কিন্তু আজকে রান্না করেছি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। কেমন লেগেছে আজকের রেসিপিগুলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। ধন্যবাদ।